আপনি কি জানেন কোন মাছ চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে? নিয়মিত কোন খাবার খেলে ক্যান্সার প্রতিরোধ হয়? সকালবেলা খালি পেটে কী খেলে আমাদের লিভার ভালো থাকে? গরমে কোন ফল খেলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা কমে যায়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই জিকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন। ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় কোন দেশকে? পর্তুগাল, তুরস্ক, সোমালিয়া নাকি ইউক্রেন দেশকে? সঠিক উত্তরটি হবে তুরস্ক দেশ। তুরস্ক দেশকে বলা হয় ইউরোপের রুগ্ন মানুষ। প্রস্রাবের সাথে আমাদের শরীর থেকে কোন ভিটামিন বেরিয়ে যায়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। এবার বলুন তো, ফ্রিজের খাবার বেশি খেলে কোন রোগ হয়? ক্যান্সার, ডায়াবেটিস, শ্বাসকষ্ট নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে হৃদরোগ। কোন প্রাণীর চোখের পাতা তিনটি থাকে? পেঁচা, হরিণ, ক্যাঙ্গারু নাকি কুমিরের? সঠিক উত্তরটি হবে পেঁচা। আপনি কি জানেন গরমে আখের রস খেলে কি হয়? গরমে আখের রস পান করলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে এবং হজম শক্তির উন্নতি ঘটে। আখের রসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে আর এটি গরমে হজমের বিভিন্ন সমস্যা কমায়। আখের রসে থাকা খনিজ উপাদান দাঁত ও হাড়কেও মজবুত করে। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। গরমে কোন ফল খেলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা কমে যায়? সঠিক উত্তর হবে আম, কাঁঠাল এবং তরমুজ। এই ফলগুলো খেলে গরমে কিন্তু স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেকটাই কম থাকে। এবার বলুন তো, খাওয়ার পর সঙ্গে সঙ্গে স্নান করলে কি হয়? খাওয়ার পরপরই স্নান করলে শরীরের তাপমাত্রা কমে যায় ও পেটের দিকে যাওয়া রক্তপ্রবাহ হ্রাস পায়, যার কারণে তাতে বদহজম, পেট ফুলে যাওয়া ও হজমের অনেক সমস্যায় পড়তে হতে পারে। যদি কোনো ব্যক্তি খাবার খাওয়ার পরপরই স্নান করে তারপর অনেক ক্লান্তি বোধ হতে পারে। এই কারণেই খাওয়ার পরপর স্নান করা নিষেধ। পাতিলেবুর রস খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? পাতিলেবুর রস খেলে কিডনির পাথর থেকে মুক্তি পাওয়া যায়। এবার বলুন তো, দুধের বিশুদ্ধতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? এটা কিন্তু আমরা অনেকেই ছোটবেলায় পড়েছি। এটার উত্তরটা হবে ল্যাক্টোমিটার। কোন সবজিকে ঘুমের মাসি বলা হয়? মিষ্টি আলু, ভেন্ডি, টমেটো নাকি পেঁয়াজকে?
সঠিক উত্তরটি হবে মিষ্টি আলুকে। এই জিকে ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে পারেন। কোন পাতার রস খেলে চুল পড়া কমে? পুদিনা পাতা, থানকুনি পাতা, লেবু পাতা নাকি বেল পাতা? সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। আপনি কি জানেন কোন মাছ চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে? সঠিক উত্তরটি হবে পুঁটি মাছ। 1 লিটার সমুদ্রের জলে কত গ্রাম লবণ থাকে? 1 লিটার সমুদ্রের জলে প্রায় 25 গ্রাম লবণ থাকে। এবার বলুন তো, ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কী ছিল? আব্দুল কালাম, রাজেন্দ্র প্রসাদ নাকি জওহরলাল নেহরু? সঠিক উত্তরটি হবে রাজেন্দ্র প্রসাদ। সম্প্রতি কোন দেশে 15ই আগস্ট দিনটিকে জাতীয় শোক দিবস হিসাবে পালিত হয়েছে? নেপাল দেশ, ভুটান দেশ, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা দেশ? সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। আপনি কি জানেন ভারতের কোন রাজ্যের সীমানা সবথেকে বেশি সংখ্যক রাজ্যের সীমানাকে স্পর্শ করেছে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ নাকি উড়িষ্যা? সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। টাইটানিক জাহাজটি তৈরি করেছিল কোন দেশ? ইংল্যান্ড, আমেরিকা, চীন নাকি রাশিয়া দেশ? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশ। সকালে খালি পেটে কি খেলে আমাদের লিভার ভালো থাকে? লেবু জল, গ্রিন টি নাকি কফি? সঠিক উত্তরটি হবে লেবু জল। এবার বলুন তো, সকালবেলা খালি পেটে কাঁচা হলুদ খেলে আমাদের কোন অঙ্গ ভালো থাকে? এই প্রশ্নেরও সঠিক উত্তরটি হবে লিভার। কোন ফল খাওয়া আমাদের জন্য ভীষণ উপকারী? সঠিক উত্তরটি হবে পেঁপে। এবার বলুন তো, কোন পাখি বাড়িতে আসা শুভ? সঠিক উত্তরটি হবে পায়রা। খাবার খাওয়ার পর কোন ফল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? আপেল, বেদানা, আঙুর নাকি আমলকি? সঠিক উত্তরটি হবে আমলকি। এবার বলুন তো, কোন পাত্রে জল খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়?
কাঁসার পাত্রে জল খেলে হজম শক্তির উন্নতি হয় এবং অতিরিক্ত শরীরে মেদ ছড়াতে শুরু করে, ফলে স্বাভাবিকভাবেই চর্বি কমে যায়। আপনি কি জানেন নিয়মিত কোন খাবার খেলে ক্যান্সার রোগ প্রতিরোধ করা যায়? বাদাম, টক দই, কিশমিশ নাকি লেবু? সঠিক উত্তরটি হবে লেবু। সচিন তেন্ডুলকর তার 100তম সেঞ্চুরি করেছিল কোন দেশের বিরুদ্ধে? বাংলাদেশ, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা নাকি অস্ট্রেলিয়া দেশের বিরুদ্ধে? সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। আমরা যে পিনকোড ব্যবহার করি, আপনি কি জানেন এই পিনকোড ব্যবস্থা প্রথম চালু হয় কত সাল থেকে? 1970 সাল থেকে, 1971 সাল থেকে, 1972 সাল থেকে নাকি 1973 সাল থেকে? সঠিক উত্তরটি হবে 1973 সাল থেকে। বলুন তো এর মধ্যে কোন প্রাণীর ফুসফুস নেই? হরিণ, পিঁপড়ে, বাঘ নাকি গরু? সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। আজকের শেষ প্রশ্ন, আপনি কি জানেন কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে? মুগ ডাল, মসুর ডাল, ছোলার ডাল নাকি মটর ডাল? সঠিক উত্তরটি হবে মসুর ডাল। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।